আজকের পরিবর্তিত পরিস্থিতিতে প্রতিটা মানুষ নিরাপত্তায় থাকার কথা। এই নিরাপত্তাহীনতা তৈরি করেছিলেন 16 বছর ধরে শেখ হাসিনা। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, এই তিনটা যেন মানে একটা রাষ্ট্রের দেহের মানে ভূষণ হয়ে গেছে, পোশাক হয়ে গেছে শেখ হাসিনার কারণে। তো সেখান থেকে মানুষ পরিত্রাণ চেয়েছে, মানুষ বাঁচতে চেয়েছে, মানুষ তার সন্তানদেরকে স্কুলে পাঠিয়ে বা বাইরে কোনো কাজে পাঠিয়ে তারা আবার ফিরে আসবে, এই প্রত্যাশা মানুষ করেছে, এই প্রার্থনা মানুষ করেছে। কিন্তু আজকে ডক্টর ইউনূস সাহেব যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, তখন কেন আজও সমাজের মধ্যে অপরাধীরা, দুর্বৃত্তরা আজকে দাপিয়ে বেড়ায়? আমরা শুনেছি যে চারজনের পরামর্শে শেখ হাসিনা সকল অপরাধমূলক কাজ করেছে। ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, আনিসুল হক, এই আপনারা আরো যারা এখানে রয়েছেন, আরো একজন আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, এই গ্যাং অফ ফোর, এরা যত হত্যা সব নির্দেশ দিয়েছে, মানে রাষ্ট্রটাকেই অপরাধী রাষ্ট্র পরিণত করেছে। তার একজন নিরাপত্তা উপদেষ্টার নাম তারেক সিদ্দিকী। তিনি প্রধানমন্ত্রী, তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছেন যে কিছু লোককে মেরে ফেলুন, কিছু লোক মারা গেলে পরেই আন্দোলন ভয় পেয়ে যাবে, থামিয়ে যাবে। এটা কোনো সভ্য দেশের সরকার হতে পারে? এটা কোনো সভ্যতার লক্ষণ হতে পারে? এটা কোনো সরকারের ন্যূনতম যাদের মধ্যে আইনি চেতনা আছে তাদের কি এটা বৈশিষ্ট্য হতে পারে? কিন্তু তাই ছিল। উপদেষ্টারা তার নেত্রীকে উপদেশ দিচ্ছেন, আর তার নেত্রী কি বলছেন যে দরকার হলে তোমরা আকাশ থেকে বোম্বিং করো, হেলিকপ্টার থেকে বোম্বিং করো। কয়েকদিন ধরে আপনারা পত্রিকায় দেখুন এই কথাগুলো, একবারে অডিও একে অপরের সাথে যে তারা কথা বলছেন, মেয়র তাপসের সাথে কথা বলছেন, তারপরে আরো অনেকের সাথে কথা বলছেন, তার মধ্যে স্পষ্টভাবে এই কথাগুলো বলছে। একেবারে যাদের মনোবৃত্তি খুনির, যাদের মনোবৃত্তি ডাকাতের, যাদের মনোবৃত্তি রক্ত পিপাসা যাদের মেটে না, রক্ত তৃষ্ণা যাদের সবসময় রয়েছে, তারা দেশ পরিচালনা করছে। তারা ক্ষমতাকে ধরে রাখার জন্য নিজ দেশে শিশু সন্তান, তরুণ সন্তান, primary school, high school, college, বিশ্ববিদ্যালয়ের কাউকে বাদ রাখেনি। 1400 1500 ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, রিক্সাওয়ালাকে হত্যা করেছে, শ্রমিককে হত্যা করেছে, 450 বিএনপির নেতাকর্মীকে হত্যা করেছে, ছাত্র দলের 142 জন ছাত্র কর্মীকে তারা হত্যা করেছে, ছাত্র দলের কর্মী হত্যা করেছে। এই যে বিকট রক্ত পিপাসু মনোবৃত্তি নিয়ে শেখ হাসিনা দেশ পরিচালনা করছিলেন, সেখান থেকে মানুষ প্রত্যেকে ছটফট করছিল, গুমোট এক পরিস্থিতির মধ্যে মানুষ ছটফট করেছে। সেই অবস্থা পুনরাবৃত্তি তো মানুষ চায় না। মানুষ তো 5ই আগস্ট থেকে একটু স্বস্তি পাচ্ছিল। তাহলে আজকে দোলন ভূঁইয়ার মতো একটি ছেলে, দলের একেবারে সামান্য একটা কর্মীর মতো, দলের একজন নিবেদিত প্রাণ কর্মীর মতো সে কাজ করত। নিরীহ ছেলে, এক ভাই বিদেশে থাকে, বোনদের বিয়ে হয়েছে, দুই বোনের বিয়ে হয়েছে আর দুই বোন বাকি আছে, একেবারে সামাজিক ভদ্র একটা পরিবার। সে কিছু অন্যায়ের প্রতিবাদ করেছে। এই কারণে ওই দোসরদের দুর্বৃত্তরা আজকে নানা প্রোটেকশনে সমাজের মধ্যে অপরাধ করে বেড়াচ্ছে। বালুমহল, পাথর তোলা, নানা কাজের মধ্যে এরা ইনভলভ আছে। যে কথাটি এখানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক বলেছেন যে প্রশাসন এখানে নিশ্চুপ কেন? আজকে নারায়ণগঞ্জের পত্রপত্রিকায়, স্থানীয় পত্রপত্রিকায় তাদের ছবি সহ বেরিয়েছে, এরা হচ্ছে দোলন ভূঁইয়াকে হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে। তারপরেও তারা এখনো ইয়ে হচ্ছে না কেন, গ্রেপ্তার হচ্ছে না কেন? তারা নাকি এখনো, আমি শুনেছি এখনো তারা বিভিন্ন ধরনের অপকর্ম, বালিমহল টালিমহল এগুলোর সাথে তারা ইনভলভ আছে। তাহলে এখানে প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে তারা থাকছেন। তার মানে কি, আজকে যে অভিযোগটা উঠেছে যে প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে আওয়ামী লীগের দোসররা তারা আছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতন্ত্রের বিজয়ের মধ্যে দিয়ে যে মানুষের প্রত্যাশা, শান্তির সহাবস্থান তৈরি করা, এটাকে নস্যাৎ করার একটি পরিকল্পিত প্রচেষ্টা চলছে। বন্ধুরা, এই প্রচেষ্টা নস্যাৎ করতে হবে। আমি আজকে আপনাদের সামনে এই মানে হত্যার উদ্দেশ্যে যাকে আঘাত করা হয়েছে, গোটা শরীর যার ক্ষতবিক্ষত, তার সামনে বলছি যে এই দায় কিন্তু প্রশাসনে যারা আছে, যারা প্রোটেকশন দিচ্ছে এই সমস্ত মানে আঘাতকারীদের, এই সমস্ত দুর্বৃত্তদের, তারা যেই হোক, তাদেরকে স্থানীয় প্রশাসন গ্রেপ্তার করছেন না কেন? এই প্রশ্ন আজকে সবার। আমাদের দাবি, অবিলম্বে আজকের মধ্যে আমরা তাদের গ্রেপ্তার দেখতে চাই। এখানে যদি আর একটা ঘটনা যদি কিছু ঘটে, তার জন্য দায়ী থাকবে নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন। এত বলার পর সংবাদপত্রের সাংবাদিকরা এত সুস্পষ্টভাবে সবকিছু দেখার পরেও তারা যদি দাপিয়ে বেড়ায়, তাহলে এর জন্য দায়ী। আর যদি তাদেরকে কোনো শক্তিশালী কেউ প্রোটেকশন দেয়, তাহলে আপনি আপনার প্রশাসনের ব্যক্তিরা আপনারা জানান এটা যে এই সমস্ত ব্যক্তিরা তাকে প্রোটেকশন দিচ্ছে, এই সমস্ত দুর্বৃত্তদেরকে, আমাদেরকেও জানান।
আমরা আরো বেশি আইনি প্রক্রিয়া, সে যদি দলেরও কোনো লোক হয়, সে সাংগঠনিক চূড়ান্ত সাংগঠনিক ব্যবস্থা দল থেকে চিরদিনের জন্য তাকে বহিষ্কার করা হয়। যেটা আমরা সারা বাংলাদেশে যে ব্যবস্থা নিয়েছি সেই ব্যবস্থা থেকে ফিরে যাবে না। এরা দুর্বৃত্ত, এরা শুধুমাত্র মানে দখল এবং চাঁদাবাজির সাথে যুক্ত। এদের সাথে কোনো, আমি মনে করি, গণতন্ত্রকামী কোন দল সম্পর্ক নেই। এরা স্থানীয়ভাবে বিভিন্ন দলের আশ্রয় নেয়, যেমন দোসরদের আশ্রয় থেকে তারা এই এলাকায় যে তাণ্ডব তৈরি করেছে। এখন কেউ কেউ হয়তো প্রোটেকশন দিতে পারে কোনো শক্তিশালী মহল বা ব্যক্তি, কিন্তু এটা ভেঙে চুরে তছনছ করে দেবে প্রশাসন। এবং এখানে যদি বিএনপির কেউ যদি আমি মনে করি প্রশাসনকে টেলিফোন করে তাদের জন্য, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সে যতই পাওয়ারফুল নেতা হোক না কেন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এবং এই ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একবারে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য তিনি বলে দিয়েছেন। সব সময় তিনি সতর্ক দৃষ্টি রাখছেন, কেউ রেহাই পাবে না যদি দলের কেউ এই ধরনের কোনো ঘটনার সাথে জড়িত থাকে। আজকে আমরা এসেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাটি এখানে বলেছেন যে সারা দেশে তিনি যারা আন্দোলনে গুলি খেয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, দৃষ্টিশক্তি হারিয়ে গেছে যাদের, যাদের পা হারিয়েছে, হাত হারিয়েছে, তাদের পাশে এই আমরা বিএনপি পরিবারকে দিয়ে দৌড়াচ্ছে। আতিকুর রহমান রুমন এবং মিথুন, এরা সারা বাংলাদেশে দৌড়ে যাচ্ছে তারেক রহমানের পক্ষ থেকে তাদের সাথে দেখা করার জন্য। এইভাবে যারা দুষ্কৃতিকারীদের দ্বারা আহত হচ্ছেন, শুধু ও তো আমাদের দলের একজন নিবেদিত প্রাণ কর্মী বলে নয়, সাধারণ মানুষও যদি কেউ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তেমন বলার কিছু নাই, আপনারা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের দুঃশাসনের একটি বড় চিহ্ন। আওয়ামী লীগ কিরকম দুঃশাসন করেছে, কিরকম নির্যাতন করেছে বিএনপির ছাত্রদল, যুবদল এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীদের। ওনারা শুধু কর্মী নেতাদের নয়, সমর্থকদেরও ছাড়েনি। যারাই তাদের বিরুদ্ধে, যারাই তাদের এর প্রতিবাদ করেছে, তাদেরকেই, তারা হোক সাধারণ মানুষ হোক বিএনপির কর্মী, সেটা বাঁচেনি। আওয়ামী লীগ দেখেছে তাদের বিরুদ্ধে কথা বললেই, তাদের স্বার্থে আঘাত হলেই তার উপরে নেমে এসেছে নির্যাতন। আজকে উনি কিন্তু এমন পর্যায়ের নেতা না আমাদের, যে কেন্দ্রীয় নেতা বা অনেক বড় ভূমিকা রাখতেছে, উনি এমন পর্যায়ের নেতা না। ওনাকে যেভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে, তাহলে মনে করেন আমাদের নেতাদের যদি সেরকম ইয়েতে পাইতো তাহলে কি করতো। এবং আমাদের, আপনারা খুব ভালো করে জানেন যে আমাদের জাতীয় সংসদ সদস্য এম ইলিয়াস আলী, তাকে, তারপরে হিরু, ওনাদেরকে কিন্তু ছাড়েনি, ওনাদেরকে খুন করা, গুম করা হয়েছে। আপনারা খুব ভালোভাবে জানেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যে সন্ত্রাসীরা এখনো এগুলো করেও ঘোরাফেরা করতেছে শুনতেছি আমরা, এর প্রতিবাদ জানাই। স্থানীয় বিএনপি এবং প্রশাসনকে আমরা অনুরোধ করব। আর প্রশাসনকে কি অনুরোধ করব, প্রশাসন তো এখনো আওয়ামী লীগ প্রশাসনই রূপ নিয়ে আছে। এখনো মনে হয় প্রশাসনকে দেখলে যে আওয়ামী লীগের প্রশাসন, কি মন্ত্রণালয় কি থানা কি অন্যান্য প্রশাসন অন্যান্য ইয়ে। আমি দাবি জানাবো অচিরেই এসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করবে। এবং উনি আমাকে খুব আকুতি করেছিলেন একটা, সেটা হচ্ছে ওনার চিকিৎসার থেকে ওনার সেফ, মানে উনি যে এখনো একটা ইয়েতে আছে, ভীত সন্ত্রস্ত অবস্থা আছে, নিরাপত্তা, এবং তাকে হুমকি দেওয়া হয়েছে যে উনি এখনই আপনার সামনেই বলতেছেন, দেখেন যে ওনার ডান হাত কেটে ফেলা হয়েছে, বাম হাত আবার কেটে ফেলা হবে।
যে হাতটা কাটছে আরেকটা হাত কেটে ফেলবে, বাম হাতটা কেটে ফেলবে।
তাহলে প্রতিনিয়ত এখনো এরকম হুমকির সম্মুখীন, এবং সে জীবনের আমাকেই বলেছে যে তার চিকিৎসা থেকে জীবনের নিরাপত্তাটাই পাচ্ছে না এখনো। তা আপনারা সহযোগিতা করবেন, আপনারা যে সাংবাদিক আছেন আপনাদের মাধ্যমে যেন উনি মানে সন্ত্রাসীদের কাছ হাত থেকে রেহাই পায়, আপনারা খেয়াল রাখবেন ওনার। আপনারা যারা লোকাল নেতা আছেন তাদেরকে অনুরোধ করব ওনার দিকে আপনারা খেয়াল রাখবেন। আর আমরা ওনার চিকিৎসার জন্য ওনার সাথে থাকব, আমরা বিএনপি পরিবার। জনাব তারেক রহমান ওনার এই অবস্থা দেখে সঙ্গে সঙ্গে আমাকে বলেছে এবং আমাদের সিনিয়র নেতা, আমাদের বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাইকে বলেছেন। আমরা কিন্তু গতকালকে শুনেছি, গতকালকে সিদ্ধান্ত নিয়েছি এবং আজকে সকালবেলা আমরা চলে আসছি। তা আমরা বিএনপি পরিবার সবসময় এসব অসহায় পরিবারের পাশে থাকবো, আছি, ইনশাল্লাহ থাকবো।